হরিয়ারব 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 হরিয়ারবের ঘরে ঘরে আমি চাই শুধু শান্তি আর শান্তি। আমি চাই কিরান সাম্রাজ্যের প্রজাগণ সুখে শান্তিতে কাল যাপন করুন। কিন্তু কি দুর্ভাগ্য আমার, আজ অনেক দিন গত হয়ে গেল, কিনান পরগনার প্রজাবৃন্দরা আমায় কর দিচ্ছে না। প্রজারা যদি আমায় কর না দেয় তাহলে কি হবে আমার এই সাইতাজ দিয়ে, কি হবে আমার মসনদ দিয়ে, আর কি হবে আমার এই জায়গিদার দিয়ে? তাই তো যে করে হোক না কেন এই মুহূর্তে কিনানের প্রজাবৃন্দের কাছ থেকে আমার নজরানা আদায় করে নেব। কোথায় কে আছিস? কোথায় আব্দুল্লাহ জিহাদ?
জনাব, আমাকে কেন ডেকেছেন সম্রাট?
হ্যাঁ, তোমায় ডেকেছি এই জন্য যে দেখতে দেখতে একে একে কয়েক বছর নজরানা আমার রাজ্যে বাকি পড়েছে। তাই তো নজরানা আদায় করতে না পেলে আমার রাজ্য যে অচল হয়ে যাবে। তাই তো আব্দুল্লাহ জিহাদ আজ এই মুহূর্তে যে কোনো হোক না কেন ইরান সাম্রাজ্যের কাছ থেকে আমার নজরানা তোমাকে আদায় করতে হবে।
জনাব বলুন জনাব, কোথা থেকে আমাকে নজরানা আদায় করতে হবে?
এই কিনারে পরগনা হতে।
কিনালের বরকনা হতে। জনাব, তাহলে কি আমি একাই যাব?
না না আব্দুল্লাহ জিহাদ, বলো তুমি কাকে নিয়ে এই দরবার হতে, কে হবে তোমার সহচর?
আপনার দেহরক্ষী আব্দুল কল মামুনকে আমার সঙ্গে নিতে চাই।
আলবাজ আলবাজ আব্দুল্লাহ জিহাদ, আজ এই মুহূর্তে আমি তোমায় প্রদান করছি আমার দরবারের বান্দার বান্দা, আমার দেহরক্ষী ওই গোল মাহমুদকে সঙ্গে নিয়ে তুমি চলে যাবো উজান চলে। গোল মাহমুদ,
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক। সালামে জাহাপনা, বান্দার বান্দা, গোলামের গোলাম আপনার সম্মুখে হাজির জাহাপনা।
গোল মাহমুদ, অনেকদিন গত হয়ে গেল তুমি দরবারে বান্দার কাজ করছো, তাই তো তোমাকে দেখে আমার বড় দয়া হয়েছে।
জাহাপনা,
আর তুমি বান্দা নও, আজ থেকে তুমি হলে সিপাহীর ফৌজদার। তাই তো আমার সিপাহী আব্দুল্লাহ জিহাদের সঙ্গে তুমি চলে যাবো উজান প্রজাবৃন্দের কাছ থেকে নাজরানা নিয়ে আসবে। যাও।
তাই হবে জাহাপনা, তাই হবে। এই মুহূর্তে আমি বড় ভাইজানের সঙ্গে চলে যাবো সেই উজানে চরে। উজানে চরে গিয়ে উজাদের মাথায় হাত বুলিয়ে উজাদের কাছ থেকে নজরানা আদায় করে নেবো। জাহাপনা,
সালাম শাহী দরবারে জনাব, শাহী দরবারে।
দাঁড়াও জিহাদ, ইয়াদ রেখো, আমার রাজ্যে কোন প্রজাবৃন্দ যদি অন্যায় করে, আমি বিনা কৈফিয়তে তার একটা হাত কেটে দেই।
জনাব।
আর যদি কোনো ফৌজদার বা কর্মচারীরা নারীর উপর হস্তক্ষেপ করে, আমি তার গর্দান কেটে নেই। ইয়াদ রেখো।
জনাব, জনাবের আর্জি আমার মনে থাকবে। আপনি যদি কর্মচারী অন্যায় করে তাহলে তার একটি হাত কেটে দাও, আর যদি কর্মচারী কোন নারীর দিকে একটিবার তাকায় তার চক্ষু অন্ধ করে দান। তাই তো জনাবের আদেশ আমার মাথায়, তাই তো আপনার আদেশ মাথায় নিয়ে চলে যাবো উজানকে, উজানকে প্রজাদের কাছ থেকে আদায় করে আপনার শরীর করবো, হাজির করবো জনাব। এবার আমি আসি।
বেশ, হ্যাঁ মেহেরবান খোদা, তুমি আমায় শক্তি দিও, আমি যেন পারি আমার এই কিরান সাম্রাজ্যের প্রজাবৃন্দকে নিজ ছেলের লালন পালন করতে। প্রজা আছে বলেই তো আমার রাজ্য আছে, প্রজা আছে বলেই তো আমার এই মসনদ আছে।
ভাইজানকে আপনি কোথায় পাঠালেন চাচা যান? ভাইজানের চোখে দেখছি শুধু আগুন আর আগুন।
নভেল, আজ অনেক দিন গত হয়ে গেল, কিরান সাম্রাজ্যের প্রজাবৃন্দরা আমার নজরানা দিচ্ছে না।
বলুন চাচা যান,
তাই তো আব্দুল্লাহ জিহাদে চলে গেছে উজান।
ভাইজানকে ওই উজানচরে পাঠানো আপনার ঠিক হলো না চাচা যান, কারণ ভাইজান যে প্রজাদের অন্যায় অত্যাচার করবে।
কেন নভেল?
বলুন চাচা যান।
এখন আমি কি করব, কি করব নভেল বলো?
চাচা চাচা যান, আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি ছদ্মবেশ ধারণ করে ওই প্রত্যেকটা পূজা মহল ঘুরে দেখে আসতাম ভাইজানের সেখানে কি করে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আজ এই মুহূর্তে তোমায় আমি অনুমতি দিলাম নভেল, তবে জিহাদি যেন বলতে না পারে গুপ্তচর হিসেবে তুমি চলে গেছো ওই উজানচরে। কার ঢাকা দিয়ে থাকবে প্রজাবৃন্দের মধ্যে, যে করে হোক না কেন তুমি তো নয়ন ভরে দেখবে তোমার ভাইজান কিভাবে প্রজাবৃন্দের কাছ থেকে নজরানা।
তাই হবে চাচা যান, আমি তাই হবে। আমি ছদ্মবেশ ধারণ করে আমি ওই প্রত্যেকটা উজা মারকে আমি দেখে আসবো ভাই জানে সেখানে কি করছে।
না না না, আব্দুল্লাহ জিহাদকে পাঠিয়েছি উজান চরে, তাই আব্দুল্লাহ জিহাদে যদি প্রজাবিদের মাথায় হাতে বলে নজরানা দেয় গেল তো ভালো, আর যদি আমার প্রজা বৃন্দের উপর হস্তক্ষেপ করে অত্যাচার চালায়, বাতাস পুত্র আব্দুল্লাহ জিহাদকে আমি কিছুতেই মার্জনা করবো না।
জাহাপনা,
কে কে আপনি?
আমি একজন সদাগর, নাম আমার মেহেদি হাসান।
সওদাগর মেহেদি হাসান।
হ্যাঁ জনাব, আমি এসেছিলাম আপনারই রাজ্যে বাণিজ্য করবার জন্য।
আচ্ছা,
আমার বাণিজ্যের জাহাজ নিয়ে সমুদ্রে পথে রওনা হয়েছি। হঠাৎ করে তুমুল ঝড় এসে আমার বাণিজ্যের জাহাজ সমুদ্রের অতল গর্ভে তলিয়ে গেছে।
তারপর
মাঝি মাল্লায় কে কোথায় হারিয়ে গেল বলতে পারবো না।
সে কি
কোন রকম আমার স্ত্রী কন্যার হাত ধরে আপনার এই রাজ্যে এসে উঠেছি জাহাপনা।
সওদাগর
বলুন জানা, তাই তো এসেছি আপনার কাছে একটু আশ্রয় পেতে।
পাবে, সওদাগর পাবে, আর কোনো চিন্তা নেই। তব ওই তো দেখতে পাচ্ছ দক্ষিণ পরগনা, ওই উজান চার, ওই উজান চার আমি আপনাকে দান করলাম। উজান চারে একটা ছিল কুটির বেঁধে স্ত্রী পুত্র কন্যা নিয়ে বসবাস করবেন। আবার কখনো কোনো সময় যদি অভাবে পড়েন তাহলে হতভাগা নবাবকে স্মরণ করবেন। দিয়ে আমি আপনার জন্য কুটির ত্রাণ সামগ্রীতে ভরিয়ে দেবো।
জাহাপনা, আজ আমি অত্যন্ত খুশি হয়েছি জাহাপনা। আজ আপনার রাজ্যে উজান গায়ে একটু স্থান পেয়ে যে উপকার আপনি আমায় করলেন জাহাপনা, এই উপকারের ঋণ হয়তো আমি কোনোদিন শোধ করতে পারবো না। তাই তো আজ আশ্রয় পেয়ে আপনার জন্য খোদা তাআলার কাছে তাই বড় চিত্তে প্রার্থনা করছি, ওই আল্লাহ তাআলা যেন আপনার মঙ্গল করে, যেন আপনার মঙ্গল করেন।
মেহেরবান খোদা, মেহেরবান খোদা, আমি তো নয়ন ভরে দেখতে পাচ্ছি তুমি ইচ্ছে করলে দরিয়া ভরে মরুভূমি করতে পারো, আর মরুভূমিকে দরিয়া করতে পারো, পাহাড় ভেঙে তুমি দরিয়ায় ভর্তি করতে পারো, কিন্তু খোদা তোমার লীলা বোঝাবার আমি শুধু চাই প্রজাবৃন্দের শান্তি আর শান্তি।